নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কোন রাশিতে অষ্টম ভাব পড়লে কি ফল প্রদান করে থাকে সেই সম্পর্কে। দেখুন, যদি আপনার মেষ রাশিতে অষ্টম ভাব পড়েছে তাহলে জাতকের জীবনে আকাঙ্ক্ষা অতৃপ্ত থাকবে, অর্থাৎ সব কমপ্লিটলি কিন্তু তার আকাঙ্ক্ষা পূর্ণ হবে না। জাতক দৃঢ়চেতা তো হবে, একদম মনস্থির করে যে কোনো কাজ তো করবে, কিন্তু সমস্ত রকমের ঝড় ঝঞ্ঝা মোকাবিলা করার ক্ষমতাও কিন্তু তার ক্ষেত্রে থাকতে দেখা যাবে। জাতকের প্রচুর জীবনী শক্তি দ্বারা জীবনের সমস্ত রকম কাজের অসুবিধা কিন্তু সে ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারবে। বৃষ রাশি, দেখুন বৃষ রাশিতে যদি অষ্টম ভাব পড়ছে, মৃত্যু নিয়ে ভাবনা কিন্তু চিন্তা কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে এদের ক্ষেত্রে। জীবন বীমা, মৃত ব্যক্তির সম্পত্তি, প্রাচীন বস্তু নিয়ে ব্যবসার মাধ্যমে আয় করতে তার তাকে দেখা যেতে পারে এবং প্রয়োজনের সময় অর্থ দিয়ে অপরকে কিন্তু সাহায্য কিন্তু সে করতে পারে। মিথুন রাশিতে যদি অষ্টম ভাব পড়ছে তাহলে অনেক কঠিন সমস্যার সমাধান করতে দেখা যেতে পারে। নির্দিষ্ট গণ্ডির মধ্যে চিন্তা ভাবনা থাকতে দেখা যেতে পারে। সাধারণের সঙ্গে এই চিন্তা ভাবনার তাল মিলিয়ে আপনাদের ক্ষেত্রে থাকে না, অর্থাৎ সাধারণের সাথে চিন্তা ভাবনার যে তালমিল সেটা কিন্তু একদমই থাকতে দেখা যায় না। নির্দিষ্ট গণ্ডির মধ্যে চিন্তা ভাবনা থাকতে দেখা যায়। কর্কট রাশিতে অষ্টম ভাব, তাহলে কিন্তু জীবনে জানার আগ্রহ ভীষণভাবে থাকবে। অপরের জীবনের বাধা বিপত্তি দূর করার একটা চেষ্টা বা প্রয়াস কিন্তু হতেও দেখা যাবে। সিংহ রাশি, দেখুন সিংহ রাশিতে যদি অষ্টম ভাব পড়ছে তাহলে অপরের উপর প্রভুত্ব আর অরূপের চেষ্টা কিন্তু করতে দেখা যাবে এবং সৃষ্টি করার ক্ষমতা তার মধ্যেও থাকতে ভীষণভাবে দেখা যাবে। যদি কন্যা রাশিতে অষ্টম ভাব পড়ছে তাহলে গুপ্ত বিদ্যা সম্পর্কে তার জানার আগ্রহ কিন্তু বৃদ্ধি পাবে। গোয়েন্দা দপ্তরে কাজ করার সম্ভাবনা থাকবে এবং অপরের সাইকোলজি ব্যাপারটা খুব দ্রুত ভালোভাবে বুঝতে সক্ষম হবে। তুলা রাশি, তুলা রাশিতে যদি আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাব পড়ছে তাহলে বৈবাহিক সূত্রে ধন সম্পদ প্রাপ্তি এবং পার্টনারশিপ ব্যবসার দ্বারা সে লাভবান হবে। গোপন প্রেম প্রণয় থেকে লাভবান হতে দেখা যাবে। বৃশ্চিক রাশিতে যদি অষ্টম ভাব পড়ছে এদের ইনটিউশন পাওয়ার বা দৈবিক ক্ষমতা প্রবল থাকে। নিজের ভালোর জন্য বা উপকারের জন্য গোপনে বোঝাপড়া চালাতে এদের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায়। ধনু রাশিতে যদি অষ্টম ভাব পড়ছে তাহলে জাতক বা জাতিকার দৃঢ় এবং পজিটিভ মনোভাব জাতক বা জাতিকাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দেবে। এদের সহজাত ব্যবসায়িক বুদ্ধি থাকে, তবে এরা পরিবর্তনশীল জীবন পছন্দ করে না, কিন্তু এদের জীবন নানা রকম ভাবে কিন্তু জটিলপূর্ণ হয়ে যায়।
মকর রাশিতে যদি অষ্টম ভাব পড়ছে তাহলে কিন্তু ঘটনা জাতককে কিন্তু দ্রুত ওঠানামা করতে পারে। জাতকের জীবনের যে কোনো ঘটনা কিন্তু দ্রুত ওঠানামা করবে, ভালো হবে কখনো মন্দ হবে, দ্রুত হবে। এর ফলে অসমাপ্ত কাজ আবার নতুন করে কিন্তু করতে হতে পারে। তবে প্রণয় এবং সেই ক্ষেত্রে থেকে আপনাদের ক্ষেত্রে শারীরিক সম্পর্ক এবং পছন্দ এগুলো কিন্তু কখনোই আসে না মন মনের মধ্যে। প্রণয়ের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে এবং সেই ক্ষেত্রে শারীরিক সম্পর্ক এবং পছন্দ কখনোই নয়। কুম্ভ রাশি, দেখুন কুম্ভ রাশিতে অষ্টম ভাব পড়ছে তাহলে কিন্তু গোপন কোনো দৃষ্টিভঙ্গি বা অভ্যাস থাকতে পারে। হঠাৎ কোনো ঘটনা জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটাতে দেখা যেতে পারে। যদি মীন রাশিতে অষ্টম ভাব পড়ছে তাহলে প্রতিকূল পরিবেশ জাতক পেয়ে থাকে এবং জাতিকার যে কোনো বিষয়ে জানার যে গভীরতা সেটা কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম অষ্টম ভাব কোন রাশিতে পড়লে কি ফল প্রদান করে থাকে সেই সম্পর্কে। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।